আপনার নিজের অ্যাফিলিয়েট যে রেফার কোডটা রয়েছে, অ্যাফিলিয়েট আইডি দিয়ে ১০ দিনের মধ্যে ২৫টি অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি কিন্তু কাঙ্ক্ষিত এই ঘড়িটা পেয়ে যাবেন। এটা কিন্তু আনলিমিটেড, যতজন ২৫টা করে অ্যাকাউন্ট ভেরিফাই করাতে পারবেন ততজনই কিন্তু এগুলো পাবেন। দ্বিতীয় স্তরে যারা থাকবে, যারা কিনা এখানে ১০ দিন পরিশ্রম করবে কিন্তু ২৫টা করতে পারবে না, তাদের সরাসরি সর্বমোট রেফার হয়ে যাবে ২০টা। তাদের জন্য পুরস্কার থাকবে। তাদের জন্য পুরস্কার থাকবে A9 Pro Max, এটাও ওয়াচ ঘড়ি। আর এটাও থাকবে যারা সরাসরি রেফার কোডে, মানে নিজের অ্যাফিলিয়েট কোড দিয়ে ১০ দিনের মধ্যে ২০টি অ্যাকাউন্ট ভেরিফাই করবে, তাদের জন্য থাকবে এই পুরস্কার। আর যারা এই ১০ দিনের মধ্যে ২০টা করতে পারবে না, অন্তত ১৫টা করতে পারবে, তাদের জন্য এখানে পুরস্কার থাকবে। তাদের জন্য থাকবে USA BM 22 Bluetooth একটি নেকব্যান্ড থাকবে। যে নেকব্যান্ডের আপনারা একটা আকর্ষণীয় একটা ফিচারও পাবেন, খুবই স্মুথ কোয়ালিটির সম্পন্ন একটি নেকব্যান্ড। অবশ্যই এটা পাবে তারা যারা কিনা এই ১০ দিনের মধ্যে নিজের সরাসরি রেফার কোড দিয়ে, অ্যাফিলিয়েট আইডি দিয়ে ১৫টি অ্যাকাউন্ট ভেরিফাই করবে। এটা থাকবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরের মেম্বারের জন্য। এখানে কিন্তু যতজন ১৫টা ভেরিফাই করবে ততজনকে কিন্তু এই হ্যান্ডব্যাগ নেকব্যান্ড দেওয়া হবে। যতজন ২০টা ভেরিফাই করবে ততজনকে কিন্তু এখানে i9 যে ম্যাক্স প্রো ওয়াচটা রয়েছে সেটা দেওয়া হবে। যতজন ২৫টা ভেরিফাই করবে ততজন কিন্তু উপরে যে ভিডিওটা রয়েছে MK91 Max Pro যে ঘড়িটা সেটা কিন্তু পাবে। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে পুরস্কার রয়েছে সেটা। কিন্তু এর বাইরে আর কিছু আপনাদের স্বীকৃতি স্বরূপ পুরস্কার থাকবে অতিরিক্ত পুরস্কার হিসাবে। প্রত্যেক বিজয়ীকে দেওয়া হবে অফিসিয়ালভাবে অভিনন্দন ব্যানার পোস্ট, যেটা কিনা আমাদের অফিসিয়াল যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপে প্লাস আমাদের অফিসিয়াল পেজে কিন্তু প্রকাশ করা হবে। তাছাড়া অফিসিয়াল মিটিং এর মাধ্যমে যেদিন এখানে অ্যানাউন্সমেন্ট করা হবে কারা কারা বিজয়ী হয়েছে, তাদেরকে এরকমভাবে মূল্যায়নরূপ অভিনন্দন স্বীকৃতি দেওয়া হবে। দেখেন, প্রত্যেক বিজয়ীকে এরকমভাবে একটি স্বীকৃতি প্রদান করা হবে একটা অফিসিয়াল মঞ্চে, যে অমুক লিডার এরকমভাবে ২৫টা অ্যাকাউন্ট ভেরিফাই করে লাইফ কোম্পানি থেকে M9 যেই ওয়াচটা রয়েছে সেটা বিজয়ী হয়েছে। এটা চমৎকারভাবে আপনার নাম সহ হাইলাইট করা হবে এবং আপনার ব্যানার পিক তৈরি করে এই মিটিং এর মাধ্যমে কিন্তু উন্মোচন করা হবে। তো সুযোগ কিন্তু আপনাদের লাইফ গুড কোম্পানিতে একটা অবস্থান তৈরি করা। এই অফারটা কিন্তু জাস্ট ১০ দিনের মধ্যে থাকবে। আজকে হচ্ছে ৩১ তারিখ, আজকে মাসের শেষ দিন। আজ রাত ১২টার পর থেকে ১ তারিখ শুরু হবে। আজ রাত ১২টার পর থেকে আপনারা এই সামনের মাসের যে ১০ তারিখ হবে, সেই ১০ তারিখে কিন্তু এর কার্যক্রম শেষ হয়ে যাবে। ১০ তারিখ রাত ৯টার মধ্যে কিন্তু এর কার্যক্রম শেষ হয়ে যাবে। তো আপনারা ১০ তারিখের মধ্যে আপনাদের টার্গেটগুলো ফুল আপ করে নেবেন। এখানে একটা বিশেষ কথা রয়েছে, যারা কিনা ১৫টা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তাদেরকে নিকনেম দেওয়া হবে। যারা ১৬টা অ্যাকাউন্ট ভেরিফাই করবেন তাদেরকেও কিন্তু এটা দেওয়া হবে। মোট কথা হচ্ছে ১৯টা অ্যাকাউন্ট ভেরিফাই পর্যন্ত আপনারা ব্লুটুথ পাবেন এবং আপনারা যদি ২০ থেকে ২৪ পর্যন্ত অ্যাকাউন্ট ভেরিফাই করান তাহলে কিন্তু দ্বিতীয় যে পুরস্কারটা রয়েছে সেটা পাবেন এবং ২৫ কিংবা ২৫-এর ঊর্ধ্বে ভেরিফাই করলে তখন আপনি এটা পাবেন। আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো যারা ২৫-এর অধিক ভেরিফাই করবে, আপনারা যদি এখানে ২৫-এর অধিক ৪০টা করেন, ৫০টা করেন, ৬০টা করবেন, ১০ দিনের মধ্যে আপনি কয়টা ভেরিফাই করছেন সেটা উল্লেখ করে সকলের সামনে বলা হবে আপনার অর্জনটা। আসলে আপনি ১০ দিনের মধ্যে আপনার কতটুকু এখানে এগিয়েছেন সে বিষয় নিয়ে অবশ্যই এখানে বলা হবে যে আপনি কয়টা অ্যাকাউন্ট ভেরিফাই করেছিলেন। ঠিক আছে? আরেকটা বিষয় সেটা হলো যারা কিনা ১০ দিনের আগেই ২৫টা অ্যাকাউন্ট ভেরিফাই করে প্রথম স্থান অর্জন করে প্রথম স্কেল অর্জন করে ফেলবে, তাদেরকে ১০ দিনের আগেই যদি সে অফিসিয়াল ভাবে আমাদেরকে জানায়, তাহলে ১০ দিনের আগে তাদেরকে নিয়ে কিন্তু সকল গ্রুপে পোস্ট দেওয়া শুরু হয়ে যাবে। ঠিক আছে? তার মানে কি? আপনি যদি সবার আগে এই প্রথম স্থান অর্জন করতে পারেন, প্রথম স্তরের পুরস্কারটা বিজয়ী হতে পারেন, সবার আগে কিন্তু আপনাকে নিয়ে পোস্ট করা শুরু হয়ে যাবে। এখন ১০ দিনে হয় না। এখন অফিসিয়াল ভাবে যেদিন আমরা ঘোষণা করব, এর আগের দিন থেকেও যদি আপনি এখানে অফারটা অ্যাকসেপ্ট করেন, সাথে, সাথে কিন্তু আপনাকে নিয়ে এরকম একটা ব্যানার পোস্ট তৈরি করা হবে। ঠিক আছে? তো রেসে অবশ্যই অংশগ্রহণ করবেন এবং নিজের সর্বোচ্চটা দিয়ে নিজের একটা ভালো অবস্থান তৈরি করবেন। লাইফ গুডের যে সকল পুরস্কার রয়েছে অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করবেন। পাশাপাশি নিজের সম্মান, লাইফ গুডের একটা অবস্থান অবশ্যই তৈরি করবেন।